বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, আমার লক্ষ্মী বোনরা কেমন আছেন সকলেই বলবেন। প্লাস আপনাদের জন্য একটা পার্টি শাড়ি কালেকশন আনছি, যে শাড়িটার প্রাইস ছয় হাজার টাকা, আপনাদের জন্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তো ইনশাল্লাহ এই অফারটা নিতে হলে আপনারা আগামী বুধবার দিন মানে পরশু দিন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোকানটাতে চলে আসলে কিন্তু এই অফারটা পাবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান। এবং দোতলায় যখন উঠবেন সিঁড়ির পাশেই দেখবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আমাদের এই দোকানে আসলেই কিন্তু আমাদের এই অফারটা পাচ্ছেন। এটা সেই দেখেন, আপনি জীবনেও চিন্তা করতে পারেন নাই, কল্পনাও করতে পারেন নাই যে এইসব শাড়ি মানে এই শাড়িটা আপনি দুই হাজার টাকা অফারে পাবেন। আমি বললাম বোন, এই পৃথিবীর বুকে কোথায় যাবেন যান, দুই হাজার টাকায় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আমরা ছাড়া, ঠিক আছে। এটার মধ্যে আছে স্টোনের কাজ এবং রয়েছে কাশ্মীরি সুতা, জরি সুতার কাজ করা। কাপড়টা হচ্ছে ফ্রান্স, ফ্রান্স শিফনের মধ্যে, খুব সুন্দর। দুই হাজার টাকা অফার। শাড়ির দাম অনেক, কিন্তু দুই হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি, ঝটপট করে নিয়ে নেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা Italian crepe silk, Italian crepe সিল্কের মধ্যে খুবই সুন্দর টার্সেল লাগিয়ে আপনার যেটা সহজ স্টোনে কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকা অফার। দেখাও, দুই হাজার টাকা অফার। আর এটা হচ্ছে পার্পল, দেখেন এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর একটা কালার, অনেক আনকমন একটা পার্পল কালার, অনেক সুন্দর বোন। শাড়িগুলো একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে, একদম প্রিমিয়ামের মধ্যে। এটাও চমৎকার গ্রিনের মধ্যে। ডিজাইনগুলো কি, হ্যাঁ এক্সাক্ট ডিজাইন প্রত্যেকটা। মাত্র দুই হাজার টাকা অফার দিচ্ছে আপনাদেরকে। ওফ, এটা তো অস্থির রে মাশাআল্লাহ। এটার প্রাইসও কি দুই হাজার? কি করতেছি, হ্যাঁ, এত কম প্রাইসের মধ্যে। আপুদের খেয়াল থাকবে তো, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসবেন এই শাড়িগুলো অফারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, আরও ডিজাইন আছে, কালার আছে, আপনার দোকানে আসলে দেখতে পারবেন কি পরিমাণ আপনাদের জন্য কালার করছি, ডিজাইন করছি ইনশাল্লাহ। আপনাদের দোকানে আসতে হবে, দোকানে আসেন, না হলে আপনি বুঝতে পারবেন না ইনশাল্লাহ। দেখো অনেক সুন্দর, এটাও আনকমন, এটার প্রাইসও দুই হাজার টাকা মাশাল্লাহ। প্রত্যেকটা স্ক্রিনশট রাখেন, তাহলে আপনি মানে সুবিধা হবে, আপনি কোনটা চাচ্ছেন আমরা সাথে সাথে কালেকশনটা বের করে দিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা। শাড়ি পাঁচ থেকে ছ হাজার টাকা দাম, কিন্তু দুই হাজার টাকা বিশাল অফার আপনাদের জন্য ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব তত দ্রুত আমার বোনরা নিয়ে নেন, কেউ দেরি করবেন না ইনশাল্লাহ। একদম নিউ শাড়ি, একদম ইনটেক শাড়ি মাশাল্লাহ। এটা তো আরও আনকমন, অসাধারণ। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে। তো আমি আবারও বলি যে বুধবার দিন চলে আসবেন আমাদের এই দোকানে, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং আপনারা দোতলায় উঠলেই কিন্তু দেখবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের গেটের মধ্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।